নমস্কার, আমি এমিলি। আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আবারও আপনাদের কাছে একটি রেসিপি ও গল্প নিয়ে হাজির হলাম। তো চলুন রেসিপিটি রান্না করতে করতে আপনাদেরকে একটা গল্প বলে শোনানো যাক। গল্পটি হলো, বিমলবাবু শৈশবে আর্থিক অসচ্ছলতা থাকায় তার নিজের জীবনে বইয়ের অভাব উনি উপলব্ধি করেছেন। তবুও তার জ্ঞান পিপাসা কমেনি, তিনি দমে যাননি কিছুতেই। সবার ব্যবহার করা বই তিনি জোগাড় করে তার নিজের পড়াশুনো সম্পূর্ণ করেছেন। বিবাহের পর তার গর্ভবতী স্ত্রী যখন আকস্মিক দুর্ঘটনা ঘটল অপারেশনের সময়, তখন উনি ভূমিষ্ঠ না হওয়া সন্তানের আগে তার স্ত্রীকে বাঁচানোকেই প্রাধান্য দিয়েছিলেন। আমি রোজ রোজ এত রাত অবধি অপেক্ষা করতে পারবো না। ওরা তোমার নিজের সন্তান কোনোদিনও হতে পারবে না। তুমি বোঝো না কেন? নিজের সন্তানের পড়াশুনো কোনো কার্পণ্য না করার স্বপ্ন তো স্বপ্নই রয়ে গেল। রাত অনেক হয়েছে মীরা, তুমি ঘুমিয়ে পড়ো, আমি খেয়ে ঘুমিয়ে পড়ব। কার অ্যাক্সিডেন্টে অনেকখানি রক্ত বেরিয়ে গেছে। এই বাচ্চাগুলো যদি সঠিক সময়ে আপনার স্ত্রীকে না আনতো তাহলে আপনার স্ত্রীকে বাঁচাতে পারতাম না। উনি এখন আশঙ্কামুক্ত। বাবা, বলো না, মা কি এখন সুস্থ? বলো না। জ্ঞান আশায় অস্ফুট স্বরে মীরা দেবী, হ্যাঁ রে সোনারা, তোদের মা এখন সম্পূর্ণ সুস্থ। আজ সব বাচ্চাদের আয়োজিত শ্রীমান সেন ও শ্রীমতী সেনের পঁচিশতম বিবাহবার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে। মীরা দেবী স্বয়ং খুশি হয়ে প্রতিটি বাচ্চাকে একটি করে বই উপহার দিচ্ছে। কে দেখলে বলবে এই বাড়ি এককালে বাচ্চার কান্নার অভাবে কেঁদেছে। এভাবেই খুশি থাক ওরা, খুশি থাক সকল বাচ্চারা, আর খুশি থাক ওই বাচ্চাদের বই ভবন। রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। গল্প ও রেসিপিটি কেমন লাগলো আমাদের জানাতে পারেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। তাহলে টাটা আজকের জন্য।